বিপদ কি কারো বলে কয়ে আসে বলেন তো? আমি কি জানতাম সারা দিন হাসি খুশি থাকার পর রাতে আমার জন্য একটা দুর্ঘটনা অপেক্ষা করছে, সেটাকে আমি কখনো জানতাম? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমাকে বলে ফেলেছে যে বাবার বাড়িতে যাওয়ার কথা নিলেই নাকি আমার মেয়ের সাথে দুর্ঘটনা হয়। তবে আমি ওদের কথা মতে আর বাবার বাড়িতে যাচ্ছি না। তবে আমি আর বাবার বাড়িতে যাচ্ছি না, বাবার বাড়িতে যাওয়াটা ক্যান্সেল হয়ে গিয়েছে। তবে আমি তো একটা মেয়ে, তাই না? বাবার বাড়িতে যাওয়ার কথা শুনলে কার না ভালো লাগে বলেন তো? আমি তো তাদের মতোই একটা মেয়ে, তাই না? আর আমি আমার বাবা মায়ের অনেক আদরের একটা ছোট মেয়ে। বাবার বাড়িতে যাওয়ার জন্য কত প্রিপারেশন, আমার মেয়েটা কত খুশি, নানুর বাড়িতে যাবে, নানুর বাড়িতে এটা করবে ওইটা করবে। যাই হোক, মন খারাপ করে কোনো লাভ নেই। আল্লাহ যা করেছে ভালোর জন্যই করেছে, হয়তো এর চেয়েও বড় কোনো দুর্ঘটনা হতে পারতো আমাদের সাথে। আল্লাহ যা করেছে তাই ভালোই করেছে। আমার মেয়েটা অসুস্থ হওয়ার পর রান্না বাড়া খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, কাজ করা, দৈনন্দিন যে কাজগুলো করা খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। এখন আমি যে রান্নাটা খুবই তাড়াতাড়ি রান্না করা যায় সেই রান্নাগুলাই আমার করা লাগে। দুদিন আগে আমার একটা ভাবি এসে আমাকে রান্না করে দিয়ে গিয়েছিল, সেটাই আমরা দুই দিন চালিয়েছি। কিন্তু এখন তো রান্না করতে হবে, প্রতিদিন তো আর অন্য মানুষ এসে রান্না করে দিয়ে যাবে না, আমার রান্নাটা আমারই করতে হবে। আর আমাকে হেল্প করার মতো কেউ নেই, তাই আমি যে রান্নাটা খুব তাড়াতাড়ি করা যায় সেই রান্নাটাই করে নিচ্ছি। ডিম এখানে সেদ্ধ করে নিয়ে আমি ডিমটা রান্না করব। আর ডিম রান্না করাটা খুব তাড়াতাড়ি মনে হয় আমার কাছে। তবে এই রান্নাটা কিন্তু আমি একবারে রান্না করিনি, সকালবেলা ডিমগুলো সিদ্ধ করে রেখেছি, তারপর মেয়ের সাথে আবার যে আমি ওকে সময় দিয়েছি। আমি একটু দূরে গেলে অনেক কান্নাকাটি করে, আমাকে ছাড়া একদমই থাকতে চায় না। ওর বাবার যেহেতু অফিস, সেও তো সবসময় মেয়ের কাছে থাকতে পারে না। কত সুন্দর হাসি খুশি মেয়েটা আমার অসুস্থ হয়ে পড়েছে, তাকে এক মাস বেড রেস্টে থাকতে হবে। মেয়ের দিকে তাকালে অনেক কান্না পায়, কিন্তু কিছুই করার নেই। এটাই আমার মেয়ের কপালে আর আমার কপালে লেখা ছিল। কেউ কপালের লেখা তো খণ্ডাতে পারে না, তাই না? আমার মেয়েকে আমি অনেক খুশি হাসি খুশি রাখার চেষ্টা করি সব সময়। আর এখানে অনেক বৃষ্টি নেমেছে, জানি না কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে, কিন্তু পাবনাতে তিন দিন টানা অনেক বৃষ্টি হচ্ছে। তারপর আমি একটু দরজাটা খুলে বারবার আমি একটু বৃষ্টি দেখছিলাম আর মনে হচ্ছিল যে একটু ভিজি। তারপর মনে হলো যে আমি যদি অসুস্থ হয়ে পড়ি, জ্বর ঠান্ডা লাগে, আমাকে আমার মেয়েকে কে দেখবে? তো এখানে আমি আমার ঘরের কাজগুলোও করে নিচ্ছি। আর এই সময় মেয়ের বাবা মেয়ের সাথে বসেছিল, তাই আমি একটু কাজ নিচ্ছি। আর এই কাজগুলা কিন্তু আমি এক টানা করিনি, অনেকক্ষণ সময় লেগেছে আমার এই কাজগুলো করতে। মেয়ের পাশে যেয়ে বসি, আবার একটু কাজ করি, এমন করে আমাকে কাজগুলো করতে হয়েছে।
এখন বলি আমার মেয়ের কি হয়েছে। পায়ে খুব ব্যথা পেয়েছে, ওকে এক মাস বেড রেস্টে থাকতে হবে। এই তো আমার লক্ষ্মী মেয়েটা, কি মায়াবী চেহারা, তাই না? যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার মেয়ের জন্য হলেও একটি লাইক আর একটি সুন্দর কমেন্ট করে যাবেন। Bye bye, tata. আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।